ছাত্র দলের ঐতিহ্য, ছাত্র দলের ইতিহাস আপনারা অনেকেই জানেন, আপনারা অনেকেই ধারণ করেন। সেই ছাত্র দলকে নিয়ে আমরা দেখেছি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদের সেই ঐতিহাসিক ভূমিকা আজও স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে, যার উজ্জ্বল সাক্ষী আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, ছাত্র দলের ইতিহাস আপনারা জানেন, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্রদল যে দুর্বার আন্দোলন করেছে সতেরোটি বছর ধরে, এদেশের মানুষ স্বর্ণ অক্ষরে ছাত্রদলের সেই ভূমিকা মনে রাখবে। প্রিয় ভাইরা আমার, অত্যন্ত দুঃখ হয়, অত্যন্ত কষ্ট লাগে এই ছাত্রদলকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, এই ছাত্রদলকে যারা বিপথে পরিচালিত করে, এই ছাত্রদলকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, সেই মানুষগুলোকে নিয়ে অত্যন্ত কষ্ট লাগে। যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, যাদেরকে টেনে হিঁচড়ে বাংলার জনগণকে সাথে নিয়ে আমরা ওই মস্তক থেকে টেনে নামিয়েছি, সেই লোকজনকে নিয়ে আজকের যখন দেখি কিছু মানুষ রেলির নামে শোডাউন করে, তখন কষ্ট লাগে যে এইসব মানুষ যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, যাদের বিরুদ্ধে রক্ত দিয়েছি, যাদের বিরুদ্ধে শ্রম দিয়েছি, যাদের বিরুদ্ধে আমাদের ভাইয়েরা মৃত্যুবরণ করেছে, সেই সব লোকদেরকে নিয়ে মিছিল করা হয়। যারা রুহুল আমিন দুলালের বাসা ভেঙেছে, যারা হুমায়ুন কবিরের বাসায় আগুন দিতে চেয়েছে, যারা বিএনপি অফিসে একবার না দুইবার না তিন তিনবার ভেঙেছে, সেই সব ল্যাংড়া ফকিরদের নিয়ে যারা রাজনীতি করেন, যারা র্যালি করেন, যারা শোডাউন করেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এখনো সময় আছে বিএনপির পতাকা তলে থাকতে হলে এইসব ল্যাংড়া ফকির, এইসব সন্ত্রাসীদের পরিত্যাগ করে সঠিক পথে তারেক রহমানের দেখানো পথে রাজনীতি করতে হবে। তারেক রহমান যা চায়, সাধারণ মানুষ যা চায়, সেই পথে রাজনীতি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনাদের প্রতি আহ্বান জানাই, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। সেই একত্রিশ দফা কর্মসূচি আমরা ছাত্রদলকে সাথে নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে এই একত্রিশ দফা আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদেরকে বুঝাবো তারেক রহমান অত্যন্ত যোগ্য যোগ্য একটা দক্ষ নেতৃত্বশীল ব্যক্তিত্ব। তারেক রহমান জিয়াউর রহমানের যোগ্য সন্তান। জিয়াউর রহমান এই বাংলাদেশকে নিয়ে যে একাধিকবার ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের কথা জিয়াউর রহমান সেই পঁচাত্তর পরবর্তীতে সে করে গিয়েছিলেন। আজকে যে বাংলাদেশ নিয়ে যে ভারত ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র জিয়াউর রহমান সেই এত বছর আগেও বুঝেছিলেন। তারই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে। একদল চাইছে জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের উপর ক্ষমতায় বসে থাকতে, আর এক দল চাইছে এই বাংলাদেশ যেন একটি স্বাধীনতা সার্বভৌম রাষ্ট্র না থাকে, বাংলাদেশ যেন ইন্ডিয়ার একটি করদ রাজ্যে পরিণত হয়। আমরা সকল ষড়যন্ত্র ছিন্ন করে যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আগামী দিনেও তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষের ভোট ও ভাতের অধিকারকে নিশ্চিত করার লক্ষ্যে আবারও আন্দোলন করব, আবারও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য মাঠে ঝাঁপিয়ে পড়ব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য ছাত্রদলের জন্মদিনে ছাত্রদলের নেতা কর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।